Good morning everyone, welcome back to my channel. তো আজকের ব্লগটা আমি সকাল থেকে স্টার্ট করলাম। তো এখন দেখো আমি কি করছি, চলো তোমাদের সঙ্গে সেইটা একটু শেয়ার করি। সবার প্রথমে বলি, আমি এখানে কিছু কিছু সবজি লাগিয়েছিলাম, সেগুলো মোটামুটি ভালো হয়েছে। তো চলো সেগুলোই তো তোমাদেরকে আগে একটু দেখিয়ে দিই।
দেখো এখানে আমি কিছু সবজি চাষ করেছি ঘরের মধ্যে। চাষ বলতে আর কি ওই একটু আধটু লাগিয়েছি, তো মোটামুটি ভালোই হয়েছে। আর এখানে দেখো কিছু ফুল গাছ আছে, তারপরে দেখো এইদিকে আছে ধনে পাতার গাছ আছে, টমেটোর গাছ আছে, পালং শাকের গাছ। আর এইদিকে দেখো কুমড়ো ধরেছে, দু তিনটে হয়েছে ছোট ছোট। আর এর আগেও হয়েছে দুটো। একটা আমি বলেছিলাম যে প্রথম যেটা হবে কালী কালী পুজোর সময় হয়েছিল, তো ওখানে কালী মন্দিরে খিচুড়ি করার জন্য দেবো, তো আমি সত্যি দিয়েছিলাম। আর আরেকটা হয়েছে, ওটা সবাইকে দেওয়া হয়েছিল, ঘরেও একটুখানি খাওয়া হয়েছিল। আর তারপর দেখো এখানে পালং শাকগুলোও হয়েছে, এগুলো আজকে তুলবো, এগুলোই ভাবছি আজকে রান্না করব তুলে। বেশ সুন্দর কচি কচি দেখো। আর এদিকে আরও কুমড়ো গাছ হয়েছে, এগুলো সব কিন্তু আমার বীজ থেকে লাগানো, যা দেখছো সব বীজে হয়েছে। মানে পালং শাকটাও, কুমড়ো, তারপরে টমেটো, ধনেপাতা, আর একটা ছোটো ছোটো কুমড়ো গাছ আছে, সবগুলোই মানে বীজ থেকেই লাগানো। তো দেখো এখানে আমি একটু এবারে তুলে নেব পালং শাক কিছুগুলো, সবগুলো তুলবো না, কিছুগুলো যেহেতু খাওয়ার জন্য আমরা তিনজন মাত্র, তো সেই জন্য কিছুটা তুলে নেব রান্না করার জন্য। তো চলো এখন ঝটাপট তুলে নিই। আর আমাদের সেই রকম জায়গা নেই লাগানোর, তাই আর কি লাগানো হয় না। তাও এইটুকু জায়গার মধ্যেই দেখো আমি যতটা পেরেছি লাগিয়েছি, মানে ভালো লাগে আমার, বেশ ভালো লাগে বাড়িতে এরকম সবজি লাগাবো আবার তুলে খাবো, সত্যি এটা খুবই ভালো লাগে। তো দেখো এখানে আমি তুলে নিয়ে চলে এসেছি বাড়িতে। আর কতগুলো হয়েছে দেখো, প্রায় এক ঝুড়ি এখনও আছে, সব কটা তুলিনি, কিছুগুলো তুলেছি। বেকার অতগুলো তুলে কী করবো, খাওয়ার তো মানুষ নেই, তিনজন মোটেই। তো এখন এগুলোকে মানে একটু বালি আছে সেজন্য এগুলোকে এখন ভিজিয়ে রেখে দেবো। তো দেখো তারই মধ্যে আমি কিন্তু স্নান করে এখানে সকালের পুজোটাও দিয়ে নিচ্ছি, ঠাকুরের পুজোটাও, কারণ এই কাজটা হয়ে গেল না সকাল সকাল মনে হয় অনেকটা কাজের চাপ যেন কমে গেছে। তো দেখো এখানে ঝটাপট করে আমি এখন ঠাকুরের পুজোটা দিয়ে নিচ্ছি। আর আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি, আমার মেয়ে আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে। এবার দেখো আসছে, কিছু বলবে। তো দেখো এখানে আমি ঝটাপট, আমাদের ঘরের পুজো ছাড়াও এখানে একটা মন্দিরে মানে নিত্য পুজো দিতে হয়, তো সেই জন্য সকালবেলায় পুজোর চাপটা
সকালবেলায় চলে সকালবেলায়
ও আমার সাথে সাথে বলছে।
সকালটাতে মানে
মানে দেখো এখানে আমার পুজো দেওয়াও কমপ্লিট। এবারে আমি ওই মন্দিরের পুজোটাই সাজিয়ে নিচ্ছিলাম। দেখো এখানে যা যা দিই সব কিছু দিয়ে দিয়েছি, সাজিয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি হচ্ছে ওই মন্দিরে পুজোটা দিতে। তারপর দিয়ে বাড়িতে এসে দেখি মেয়ে উঠে গেছে। মেয়ে উঠে ওর বাবার কাছে আছে, মেয়ে উঠে বসে আছে বাবার কাছে। তো দেখো এখানে ওকে সকাল সকাল মাছ নেওয়া হয়েছিল, সেই মাছটাই দেখিয়ে দিচ্ছিলাম। মাছ দেখে তো ভীষণ খুশি, মানে মাছ এত পছন্দ করে, সকাল সকাল যদি মাছ দেখতে পায়
মা মা দেখতে পাই আমি
খুব খুশি হয়,
উঠে পড়েছে, উঠে মাছ দেখে ভীষণ
খুব হয়।
খুব মজা লাগে ওর, সেটাই বলছে ও আমার সাথে সাথে।
খুশি। আর আমার এদিকে পুজো বাসা কমপ্লিট। এই সোয়েটারটা পরে নিয়েছি, কিন্তু খুব ঠান্ডা লাগছে।
তো দেখো এরই মধ্যে আমি কিন্তু মেয়েকে ব্রাশ করিয়ে খাবার দাবার খাইয়ে আবার নিজেরা ব্রেকফাস্ট করে চলে এসেছি কিন্তু রান্না বান্না করতে। রান্না বান্না করতে করতে প্রায় আমার রান্না বান্না শেষ। এখন ঘড়ির কাঁটায় সাড়ে এগারোটার মতো বাজে। তো আজকে সকাল সকাল সব কিছু করে নিয়েছি, কারণ শ্বশুরমশাই যাবে হচ্ছে একটু বাইরে, তো সেই জন্য সকাল সকাল সব রান্না বান্না করে দিয়েছি। বাবা হচ্ছে খেয়েই যাবে। তো দেখো এখানে পালং শাক, মাছের ঝোল, মাছ ভাজা, মানে বাটা মাছ ভাজা, চাটনি রয়েছে, আর একটু আলু আলু সেদ্ধ মাখা রয়ে গেছিলো, কারণ ব্রেকফাস্টে আমরা সেদ্ধ ভাত খেয়েছিলাম, সেই জন্য আলু মাখাটা একটু রয়ে গেছে। তারপর দেখো এখানে গেছিলাম হচ্ছে বাবা খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, আর বর দিতে গেছিলো, সেই জন্য আমি আর মেয়ে এসেছিলাম একটু ছাদে। ঠান্ডাও লাগছিলো, তো ভাবলাম যাই ছাদে গিয়েও খেলেও বেশ। ওর এক এক বক্স খেলনা আছে, নামিয়ে দিলে বেশ খেলা। আর এইখানটায় উঠে দাঁড়িয়ে থাকে, দেখো কেমনভাবে দাঁড়িয়ে আছে। তোকে বললাম চলো আমি বক্সটা এনে দিয়েছি, চলো খেলবে। তার মধ্যে বলছে মা আমার শুশু পেয়েছে। ও কিন্তু এখন মানে পেচ্ছাপ বলতে পারে যে আমার শুশু পেয়েছে, পটি পেয়েছে বলে। আগে যেমন বলতো না, এখন মোটামুটি বলে যে হিসু পেয়েছে, প্যান্টটা খুলে দাও, বা নিজেই করে। মানে এইগুলো আস্তে আস্তে ওর মধ্যে আমি দেখছি বেশ ভালো জিনিস। তারপরে দেখো এখানে খেলনা খেলনাগুলো সব নামিয়ে দিয়েছি, ওখানে খেলছে। এখানে কিন্তু একটা গোটা খেলনা দেখতে পাবো না, সব কটা ভাঙা, সব কটা ভাঙা। দেখো ক্রিমের কৌটো, জল জলের বোতল, সব ওর খেলনা।
আমি এখানে এখানে।
দেখো কীভাবে ট্যাঙ্কির ওখানটাতে অমনি ঢুকে থাকে আর কী সব নিজের মনে বকতে থাকে, আর ওখানটাতেই খেলবে, মানে ওখান থেকে কেউ ওকে নামাতে পারবে না। ওর একটা প্রিয় জায়গা, মানে ছাদের ওই জায়গাটা ওর ভীষণ প্রিয়। আর দেখো নিজের মনে কী সব বকে যাচ্ছে। আর ওখানটাতে এইবার দেখো ভয় পেয়ে যাবে, একটু ভয় পেয়ে কিন্তু দৌড়ে চলে আসবে আবার আমার কাছে। কিছু দেখেছে, কিছু দেখে আবার ভয় পেয়ে গেছে, দেখো কীভাবে চলে এলো। সেইভাবে ভয় করে না কোনো জিনিসকে। তারপর দেখো সন্ধেবেলা গেছিলাম হচ্ছে আমরা একটু, বাবা আজ বাড়ি নেই তার জন্য মানে হাট করাচ্ছিল, সবজি বাজার করাচ্ছিল। তো বললো চলো সবজি বাজারটা করে নিয়ে আসবো, আর সাথে fhucka টুচকা খেয়েও আসবো। তো এখানে আমাদের সবজি বাজার করা হয়ে গেছে, এখন আমরা fhucka খাচ্ছি। fhucka খাচ্ছি বলতে আমার খাওয়া হয়ে গেছে, এখন আমি মেয়েকে ধরেছি আর ও খাচ্ছে। আর ওকে একটা শুকনো fhucka দিয়ে দিয়েছিলাম, ও খাচ্ছিলো। তারপরে দেখো এখানে আমি পাপড়িও খা খেলাম, মানে fhucka খাওয়া হয়ে যাওয়ার পর একটা পাপড়ি নিয়েছিলাম, হ্যাঁ সেটাই মেয়েকে দিচ্ছিলাম একটু। আর বরকে বরকে বলছিলাম যে তুমি খাবে, ভালো আছে, মানে ভালো হয়েছে, খুব ভালো খেতে। মানে ও বললো যে না আমি খাবো না, তুমি খাও। তো আজকের পুরো দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটা জানাবে, লাইক আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। আর দেখো এইটা হচ্ছে আমাদের হাট, আরও অনেকটা আছে আগের দিকে। তো এটা হচ্ছে আমাদের হাট। আর এটা কিন্তু বিকেল মানে দুপুর। আর দেখো এইদিকে এটা হচ্ছে বড় মায়ের মন্দির, মানে খুবই জাগ্রত মা আমাদের এখানে। তোমরা যারা মথুরের নাম শুনেছো তারা জানবে, এখানে খুব সুন্দর মা মায়ের মানে মা কালীর গান বাজছিল, বেশ সুন্দর লাগছিল। ওইখানটাতে বসে থাকলেও মনে হয় অনেক শান্তি মনে। আর দেখো এখানে কিন্তু হাট বাজার।
রাতের খাওয়া দাওয়া করে এখন একটু বসে আছি। এটাই সত্যি, নিজেকে সারাদিনে যতটা ব্যস্ত রাখতে পারবে ততটাই তুমি জীবনে কিন্তু খুশি থাকতে পারবে। মানে যত ব্যস্তময় জীবন হবে, আমার মনে হয় যত নিজেকে ব্যস্ত রাখতে পারবো ততটাই মানে ভালো থাকবো, এরকম একটা ব্যাপার। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট, আর এরকমই ভিডিওগুলি আমার দেখতে হলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।